বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স প্রতিদিনের মতো আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। তো ভিউয়ার্স আজকে একটা ডিজাইনের দুইটা কালার আজকে দেখা দেবো NOOR'S"ERVA একবারে লেটেস্ট কালেকশন আপনার থাকবে। এটা ইব্রা যে ক্যাটলগটা থাকবে নুরস ব্র্যান্ড থেকে লাক্সারি শিফনের উপরে। টোটালি দুইটা কালার ডিজাইন আপনাদেরকে ওপেন করে দেখা দিব, অনেক সুন্দর কালেকশন থাকবে। তো ভিউয়ার্স ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি নাম্বার শপ নাম্বার। তো ভিউয়ার্স আপনারা চাইলে আমাদের শপে আসলে ভিজিট করে নিয়ে নিতে পারেন অল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, অথবা চাইলে কেউ অনলাইনে কেনাকাটা করতে চাইলে আপনারা ঘরে বসে চৌষট্টিটা জেলা ক্যাশ হোম ডেলিভারি আমরা পাঠিয়ে থাকি। প্রতিটা ড্রেস আপনার কিন্তু হ্যান্ড টাচিং এর উপরে থাকবে, হ্যান্ড ওয়ার্কের কাজ পেয়ে যাবেন একবারে বেস্ট প্রাইসে। ভিউয়ার্স এটা দেখাই দিব এটা। তো ভিউয়ার্স চলেন একটা একটা করে ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দিচ্ছি। এবার সর্বপ্রথম কালার দেখা দিচ্ছে, এটা থাকবে লেমন মিন্ট কালার থাকবে, লাক্সারি শিফনের উপরে NOOR'S"ERVA, একবার লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স। দেখেন কতটা বিউটিফুল নাইস কাজ থাকবে, পুরোটা গলা কিন্তু ভিউয়ার্স হ্যান্ড টাচিং পেয়ে যাবেন, অরিজিনাল নুরস ব্র্যান্ড থেকে থাকবে, অনেক সুন্দরভাবে কাজ করাটা থাকবে। পুরোটা অল ওভার কিন্তু গর্জিয়াস লাক্সারি শিফনের উপরে পেয়ে যাবেন। এগুলো ভিউয়ার্স যে থ্রি ডি প্রিন্ট করা থাকবে, এটা থ্রি ডি ফ্লাওয়ার এটা বসানো আছে এমব্রয়ডারি করে, অনেক সুন্দর। আপনার গলাটা কিন্তু পুরোটা হ্যান্ড টাচিং এর মধ্যে পেয়ে যাবেন। এই ড্রেসটা ভিউয়ার্স যে লয়ের পোর্শনটা দেখা দিচ্ছি, কতটা ইউনিক একটা স্টাইলিশ থাকবে, অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা থাকবে। এই ড্রেসটা সালোয়ার ওড়নাটা ভিউয়ার্স আমরা দেখা দিচ্ছি। এটা প্লাস মেন মূলত ড্রেসের আমরা সালোয়ারটা দেখা দিচ্ছি। সালোয়ারটা থাকবে র সিল্কের জ্যাকওয়ার্ড, জ্যাকওয়ার্ড র সিল্কের। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ট্রাউজারটা অনেক সুন্দর ট্রাউজার পেয়ে যাবেন। ড্রেসের কিন্তু হাতাটা অর্গেনজা দিয়ে এমব্রয়ডারি করে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। পুরোটা ফুল স্লিভস আপনারা বানিয়ে নিতে পারবেন। ড্রেসটা অনেক চমৎকার ওড়না থাকবে ভিউয়ার্স, দেখতেই পারতেছেন কতটা সুন্দর ওড়নাটা, পুরো অল ওভার কাজ পেয়ে যাবেন ভিউয়ার্স, অল ওভার ওড়নাটা কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর লাক্সারি শিফনের উপরে গর্জিয়াস ড্রেস থাকবে। এটা ড্রেসটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শপে এসে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে ঘরে বসে আপনারা অনলাইনে কেনাকাটা করে নিতে পারেন। তো ভিউয়ার্স লাস্ট ওয়ান কালার আছে, আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে গোল্ডেন কালার, NOOR'S"ERVA কিন্তু থাকবে লাক্সারি শিফনের উপরে। এটা থাকবে মডেল পিক ক্যাটলগ, NOOR'S"ERVA এই ক্যাটলগ থেকে থাকবে লাক্সারি শিফন কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটা থাকবে ভিউয়ার্স লাইট গোল্ডেন কালার, পুরোটা ভিউয়ার্স গলাটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ থাকবে। এগুলো কোনোটা কাজ হাতে দিয়ে লাগানো, আঠা দিয়ে লাগানো থাকবে না, পুরোটাই সেলাই দিয়ে বসানো এগুলো কাজ থাকবে। আমরা জুম করে দেখা দিচ্ছি কতটা ফিনিশিং থাকবে। এটা থ্রি ডি ফ্লাওয়ার কাজ, এগুলো এমব্রয়ডারি দিয়ে বসানো থাকবে। বাস লয়ার পোর্শনটা দেখাই দিচ্ছি, লয়ার পোর্শনটা কিন্তু অনেক গর্জিয়াস স্টাইলিশ একটা পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ড্রেসের কিন্তু আপনার জ্যাকওয়ার্ড সিল্কের কিন্তু ট্রাউজার পেয়ে যাবেন, অনেক সুন্দর ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু গর্জেস অর্গানজার উপরে এমব্রয়ডারি করা সুতার কাজ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটার সাথে ড্রেসের সাথে কিন্তু অনেক সুন্দর গর্জেস অন্য একটা পেয়ে যাবেন, লাক্সারি শিফনের উপরে থাকবে, আঁচল করা থাকবে, অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ফোর কাট পুরোটা অল ওভার দুপাট্টা কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন থাকবে এটা। NOOR'S"ERVA একবারে লাক্সারি শিফনের উপরে। যাদের ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পারচেস করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে অল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস আমাদের কাছে ভিউয়ার্স সব ধরনেরই কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।